Hare Krishna, Radhe Radhe. Nanigopu paribar আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন হয়ে গেল গোপাল সোনাদের কোনো ভিডিওই আসছে না। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে গোপাল সোনাদের কেন লং ভিডিও আসছে। অনেক দিন হয়ে গেল গোপাল সোনারা কিন্তু মায়াপুর ধাম দর্শনে গিয়েছিল, সেজন্য কিন্তু কোনো লং ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো ভাবলাম আজকে কিন্তু একটি মূল আলোচনার বিষয়বস্তু তোমাদের সাথে শেয়ার করব, আর গোপাল সোনাদের মানে গিরিধারী সোনার স্নান সেবা, শৃঙ্গার সেবা তোমাদের দর্শন করাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে গোপাল সোনা যদি প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায় বা গোপাল সোনার মধ্যে প্রাণ আছে কি না, এটা আমরা কিভাবে বুঝবো? কি এমন সংকেত আছে বা কি এমন সংকেত গোপাল সোনা আমাদেরকে দিয়ে থাকে, সেই সংকেতগুলো বুঝতে পারবো যে গোপাল সোনা প্রাণ প্রতিষ্ঠা করার পর বা আমরা গোপাল সোনাকে সেবা করছি, সেই সেবায় গোপাল সোনা সন্তুষ্ট। তো প্রথমেই তোমাদের বলবো, দেখো গোপাল সোনা কিন্তু যাদের বাড়িতেই থাকে তাদের বাড়িতে কিন্তু নানা রকমের ছোট ছোট দুষ্টু মিষ্টি সুন্দর লীলা কিন্তু করতেই থাকে। তো আমার সাথে ঘটে যাওয়া একটি সুন্দর লীলা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ তোমরা যে গিরিধারী সোনাকে এখন দর্শন করছো বা গিরিধারী সোনার যে পোশাকটা এখন দর্শন করছো, এই পোশাকটা নিয়ে কিন্তু বলবো। তো চলো, আমরা গেছিলাম কিছুদিন আগে বাজারে। তো সে বাজারে গিয়ে কিন্তু আমাদের মোটামুটি সমস্ত শপিং কমপ্লিট হয়ে যাওয়ার পর গিরিধারী সোনার জন্য কিনে নিয়েছিলাম আমি আগে, অনেকগুলোই কিনেছি। কিন্তু লাস্ট মোমেন্টে না এই যে জামাটা আমি ওকে পরাচ্ছি এটা আমার ভীষণই পছন্দ হয়ে যায়। কিন্তু যেহেতু আমি অনেকগুলো কিনে নিয়েছিলাম, ভাবলাম যে না না থাক, এখন এই জামাটা আমি কিনবো না, আরও যখন পরের বার আসবো তখন আমি গিরিধারী সোনার জন্য এটা কিনে নিয়ে যাব। আমি বিলিং যেখানে হয়, যেখানে বিল হয় সেখানে চলেও এসেছি বিলটা করার পর। তারপর দেখছি একজন কিন্তু প্রভুজি, একজন প্রভুজি জামাটা হাতে করে নিয়ে আসছেন। দিয়ে নিয়ে এসে উনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। আমার জামাটা কিন্তু দেখে ভীষণ ভালো লেগেছে। আমি বারবার জামাটার দিকে তাকাচ্ছি, বলি যদি গিরিধারীর জন্য নিতাম তাহলে হয়তো ভালো হতো। উনি নিয়ে নিলেন। তারপর কিছুক্ষণ পর যখন আমি বিলটা করবো আর কি, লাইনে আছি, কিছুক্ষণ পর দেখছি সেই প্রভুজি না ওই এই জামা প্যান্টটা যেটা গিরিধারী সোনা এখন পরছে, এই পোশাকটা কিন্তু টেবিলের ওপর, মানে ওখানে যে যেখানে বিল পেমেন্ট হয় ওর ওপরে জামাটা রেখে দিয়ে উনি মানে বিল পেমেন্ট করে চলে যান। তখনই আমি ভাবলাম কি যে যখন আমার কাছেই চলে এসেছে তখন জামাটা না আমি নিয়েই নিই। তারপর আমি মনে মনে ভাবলাম যে গিরিধারী সোনাকে কিন্তু খুব সুন্দর লাগবে পোশাকটা পরে। তারপর কিন্তু আমি দেরি না করে আমি এই পোশাকটা কিন্তু নিয়ে নিই আর সঙ্গে সঙ্গে বিল করে নিই। তারপরে এসে গিরিধারী সোনাকে পরিয়েছি আর তোমরা সেটা দর্শন করছো। তো বুঝতে পারছো যে ভগবান চাইলে সমস্ত কিছুই সম্ভব করতে পারেন। এরকম ছোট্ট খাটো লীলা যদি তোমাদের সাথে হয়ে থাকে তো তোমাদের বোঝার কোনো অসুবিধেই নেই। তোমরা বুঝ বিশ্বাস করতে বা বুঝতে পারো যে সত্যি সত্যি গোপাল সোনারা তোমাদের জাগ্রত বা তোমরা যে প্রাণ প্রতিষ্ঠা করেছো গোপাল সোনারা তোমাদের সেবায় খুব খুশি। তারপর পোশাকটা নিয়ে আসার পর যখন আমি গিরিধারী সোনার কাছে এসে বলি যে গিরিধারী সোনা, তোমার জন্য না আমি একটা খুব সুন্দর পোশাক নিয়ে এসেছি দেখো, তখন দেখি গিরিধারী সোনার সমস্ত পোশাকগুলো যতগুলো নিয়ে এসেছি ওগুলো ছেড়ে দিয়ে এই পোশাকটাই বেশি পছন্দ করেছে। তো বুঝতে পেরে পেরেছো তোমরা সবাই যে ভগবানের যদি কোনো কিছু পছন্দ হয় তো সে কীভাবে নেয়। আর সত্যি আমি নিজেও সেদিন অবাক হয়ে গেছিলাম যে জিনিসটা আমি রেখে দিয়ে চলে এসেছিলাম সেই জিনিসটা আমার কাছে চলে আসে আর আমি বাড়িও নিয়ে আসি, তাই না? আর এত সুন্দর পোশাকটা পরে লাগছিল, ক্যামেরাতে কেমন এসেছে আমি জানি না, কিন্তু অরিজিনালি তোমাদের কি বলবো খুবই সুন্দর এসেছে। আর আমরা মায়াপুর ধাম দর্শন করে এসে সত্যি এত সুন্দর তোমাদের কি বলে বোঝাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, সেজন্য কিন্তু গোপাল সোনাদেরকে আমি এখন টুপিও পরিয়ে দিচ্ছি। আর অনেকটাই ঠান্ডা পড়েছে, ব্ল্যাঙ্কেট ঢাকা দেওয়া বা উলের সোয়েটার পরানোর মতো ঠান্ডা পড়ে গেছে। আর দেখো গোপাল সোনাকে কিন্তু পিঙ্ক কালারের পোশাকটা পরে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আর ভালো করে দেখো, দর্শন করো, হাসিটা দেখো কত সুন্দর। তো সমস্ত ভক্তবৃন্দকে এটুকুই বলবো, তোমরা মনের ভাব মনের প্রেম দিয়ে ভগবানকে সেবা করো, অবশ্যই ভগবান সন্তুষ্ট হবেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে আরও গিরিধারী সোনার সুন্দর সুন্দর লীলা নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে Radhe radhe.